ভারত-বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সহযোগিতা ক্রমেই বাড়ছে, এমন মন্তব্য রাজনাথ সিংয়ের। বাংলাদেশ ও ভারত দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে সহযোগিতা ক্রমাগতভাবে বেড়েছে বলে বাংলাদেশ ও ভারত দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে সহযোগিতা ক্রমাগতভাবে বাড়ছে বলে জানিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেছেন, প্রতিরক্ষা সংলাপ, যৌথ প্রশিক্ষণ, মহড়াসহ নানা ধরনের কর্মসূচির মধ্য দিয়ে দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে সহযোগিতা বাড়ছে। সোমবার সন্ধ্যায় সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ভারতের দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন রাজনাথ সিং। ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, এই প্রথম কোনো দেশের মিশন আয়োজিত সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে অংশ নিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। তিনি ছাড়াও ভারতের Chief of Defence Staff General Bipin Rawat, সেনাবাহিনীর প্রধান জেনারেল মনোজ মুকুন্দ নারাভানে, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল করমবীর সিং এবং বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Vivek Ram Chaudhari Bangladesh হাইকমিশনে আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দেন। এটিকে বিরল ঘটনা হিসেবেই দেখছেন দুই দেশের কূটনীতিকরা। অনুষ্ঠানে রাজনাথ সিং বলেন, এবছর ভারত বাংলাদেশ সম্পর্কের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলাদেশ তার স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী এবং ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের 50 বছর বাংলাদেশ তার স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের 50 বছর উদযাপন করছে। একই সঙ্গে এই বছর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী। ইতিহাসের এই মাহেন্দ্রক্ষণে ৭১-এর মুক্তিযুদ্ধের সাহসী সৈনিকদের প্রতি সম্মান জানান তিনি। মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর মূল ভিত্তি উল্লেখ করে ভারতের প্রতিরক্ষামন্ত্রী বাংলাদেশের মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী ভারতীয় সশস্ত্র বাহিনী বীর যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানান। তিনি বলেন, বাংলাদেশের গর্বিত ও পেশাদার সশস্ত্র বাহিনী ৭১-এর মুক্তিযুদ্ধের যে চেতনার ভিত্তিতে গড়ে উঠেছে, এখনও তারা তা ধারণ করে। ৭১-এর মুক্তিযুদ্ধে ত্যাগ আর ধৈর্যের পরীক্ষার মধ্যে দিয়ে গড়ে উঠেছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বিশ্বজুড়ে তাদের পেশাদারিত্ব ও ন্যায়ের প্রতি অঙ্গীকারের জন্য সম্মানিত হওয়াটা কোনো কাকতালীয় বিষয় নয়। দুই দেশের প্রতিরক্ষা বাহিনীর সহযোগিতার প্রসঙ্গ টেনে রাজনাথ সিং বলেন, বাংলাদেশের তিন বাহিনীর প্রধান এবছর ভারত সফর করেছেন, আর ভারতের সেনাবাহিনী ও বিমান বাহিনীর প্রধান এবছর বাংলাদেশ সফরে গেছেন। প্রতিরক্ষা সরঞ্জাম কেনাকাটার জন্য বাংলাদেশকে ঋণ চুক্তির আওতায় 50 কোটি ডলার দিয়েছে ভারত।